আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আমার একটা ব্লগ শেয়ার করতে আসছি। তো আমি প্রথমে চলে গেছি টিকা কেন্দ্রে, তারপর আমার বাবুকে টিকা খাওয়াছি। টিকা খাওয়ানোর পর বাসায় চলে আসছি। বাসায় চলে আসার পর কী রান্না করবো সেগুলো সব রেডি করছি। তো প্রথমে রান্না করছি হচ্ছে পাঁচন রান্না করছি, তারপরে চিংড়ি মাছ রান্না করছি, শাক রান্না করছি, শুটকি রান্না করছি। তো কীভাবে রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করতে আসছি। আশা করি সবার ভালো লাগবে। তো সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাপোর্ট করবেন, দয়া করে সবাই সাপোর্ট করবেন। তো বাগার দিতে এখন পাঁচনে বাগার দিব। বাগার দেওয়ার পর হচ্ছে চিংড়ি মাছগুলো ভুনা ভুনা করে রান্না করব, কারণ আমার পরিবারের সবাই চিংড়ি মাছ ভুনা ভুনা করে খায়, তাই চিংড়ি মাছগুলো একটু ভুনা ভুনা করে রান্না করি, রান্না করছি। তারপরে হচ্ছে চিংড়ি শুটকি দিয়ে শাক রান্না করছি। এটা হচ্ছে কী শাক বলে, যেটাকে নারী শাক বলে। তো শাকটা চিংড়ি শুটকি দিয়ে রান্না করছি, কিন্তু অনেক স্বাদ হয়েছে। আমার এই শাকটা কিন্তু বেশ প্রিয়, তো এটা দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগে। তারপরে হচ্ছে তিন ধরনের শুটকি রান্না করছি, ছুরি শুটকি, লইট্টা শুটকি, ফাইসা শুটকি, তিন ধরনের শুটকি অ্যাড করে রান্না করছি একসাথে। তো এগুলো ভালো করে কষিয়ে, শুটকিগুলো ভালো করে কষিয়ে রান্না হয়ে গেছে। তো আশা করি সবার ভালো লাগবে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।